ইসলামের পক্ষে ঐক্যের চেষ্টা চলছে চরমোনাই পীর। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার বরিশাল সদর উপজেলার চরমোনাইয়ে চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ মাদ্রাসা প্রাঙ্গণে তাদের সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, জামায়াতের আমির সহ বরিশালের নেতারা নেতারা চরমোনাইতে এসেছেন। আল্লাহ যেন আমাদের দেশের পক্ষে, ইসলামের পক্ষে ও মানবতার পক্ষে কাজ করার সুযোগ দেন। তিনি বলেন, দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হয়ে গেল, কিন্তু এত দিন যারা দেশ পরিচালনা করেছে তাদের দ্বারা আমাদের জাতির প্রত্যাশা পূরণ করতে পারেনি। আমরা সবাই মিলে পরামর্শ ভিত্তিক এই দেশটাকে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে সুন্দরভাবে কাজ করতে পারি। এ সময় জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, দেশের আঠারো কোটি মানুষ রয়েছে, এর মধ্যে শতকরা একানব্বই জন নিজেদের মুসলমান হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বাকি যারা আছেন তারাও এদেশের মানুষ এবং ভিন্ন ভিন্ন ধর্মেও অনুসারী। আর সবাই মিলিয়েই আমাদের প্রিয় বাংলাদেশ এবং বাংলাদেশি। দুই দলের সম্পর্কের উন্নয়নের বিষয়ে সাংবাদিক প্রশ্নের জবাবে চরমোনাই পীর সাহেব বলেন, আমরা আগে থেকেই বলে আসছি ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি, সেই চেষ্টা আমাদের আগে পরে চলছে, এখনো চলছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, গত পাঁচ আগস্টে যে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, এর মাধ্যমে ইসলামের পক্ষে একটি ভালো ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে যদি সময়োপযোগী পদক্ষেপ না নিতে পারি তাহলে এটা আমাদের জন্য অকল্যাণ ও দুর্ভাগ্যের। এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে দেশ গড়ার ক্ষেত্রে যেন কাজ করতে পারি সে লক্ষ্যেই কাজ করছি।